বাংলাদেশের ব্যস্ততম সড়কগুলোর কথা ভাবলে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের নাম শুরুর দিকে আসবে। আর এই দীর্ঘ পথে যারা নিয়মিত জার্নি করেন তাদের কাছে একটি অত্যন্ত পরিচিত নাম হচ্ছে আলম এশিয়া পরিবহন। অনেকেই হয়তো এটিকে কেবল একটি সাধারণ বাস সার্ভিস হিসেবেই দেখেন, কিন্তু এর পেছনে রয়েছে দীর্ঘ এক ইতিহাস। আজ আমরা জানব কিভাবে আলম এশিয়া এই মহাসড়কের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠল এবং এর পেছনের কিছু অজানা গল্প। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Travel with Hridoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। একটা সময় যখন এই ঢাকা ময়মনসিংহ মহাসড়কটি এখনকার মতো চার লেনের ঝকঝকে ছিল না, যখন যাতায়াত ছিল অনেক বেশি কষ্টসাধ্য, ঠিক তখন থেকেই আলম এশিয়া সাধারণ মানুষের আস্থার প্রতীক হয়ে দাঁড়ায়। বিশেষ করে ময়মনসিংহের ফুলপুর অঞ্চলের মানুষের কাছে ঢাকা যাওয়ার অন্যতম ভরসা ছিল এই বাসটি। স্মৃতির পাতা উল্টে আমরা যদি আজ থেকে আঠারো বা উনিশ বছর আগে ফিরে যাই, তবে এক অন্যরকম দৃশ্য চোখে পড়বে। সময়টা দুই হাজার ছয় বা দুই হাজার সাত সাল। তখন ঢাকা ময়মনসিংহ মহাসড়ক আজকের মতো এত চওড়া ছিল না, আর ফুলবাড়িয়া থেকে সরাসরি ঢাকা পৌঁছানো ছিল অনেকটা স্বপ্নের মতো। সেই সময়ে যাতায়াত ব্যবস্থায় এক বড় পরিবর্তনের হাওয়া লাগে। ফুলবাড়িয়া টু ঢাকা বায়া ময়মনসিংহ এই দীর্ঘ রুটে যাতায়াতের কষ্ট লাঘব করতে সাহসী এক উদ্যোগ নেওয়া হয়। রাস্তায় নামানো হলো ঝকঝকে দুটি নতুন বাস, আর এই নতুন বাস দুটিরই নাম দেওয়া হয়েছিল এস আলম পরিবহন। আপনি সেই সময়ের কথা চিন্তা করে দেখতে পারেন, যখন ফুলবাড়িয়া থেকে সরাসরি ঢাকা যাওয়ার কোনো উন্নত ব্যবস্থা ছিল না। ঠিক তখন মাত্র দুটি বাস নিয়ে শুরু হওয়া এই বাস সার্ভিসটি পুরো এলাকায় কতটা সাড়া ফেলেছিল। যারা প্রথম দিন এই বাসে চড়েছিলেন তাদের কাছে এটি ছিল একটি বিলাসবহুল অভিজ্ঞতার নাম। সরাসরি সার্ভিস হওয়ার কারণে যাত্রীদের সময় বাঁচত অনেকখানি। এই দুটি বাসই ছিল বর্তমান বিশাল আলম এশিয়া সাম্রাজ্যের প্রথম ভিত্তি। তখন কেউ হয়তো কল্পনাও করেনি যে দুটি বাস দিয়ে শুরু করা এই এস আলম পরিবহন একদিন ঢাকা ময়মনসিংহ মহাসড়কের এত বড় অপারেটর হয়ে উঠবে। এস আলম থেকে নাম বদলে আলম এশিয়া হওয়ার পেছনে কারণ কী ছিল, বা পরবর্তীতে যখন বাসের সংখ্যা বাড়ল তখন মানুষের প্রতিক্রিয়া কী ছিল, এবার চলুন এগুলোর উত্তর খোঁজা যাক। কোনো ব্যবসা যখন জনপ্রিয় হতে শুরু করে তখন সেখানে প্রতিযোগী আসাটাই স্বাভাবিক। ফুলবাড়িয়া টু ঢাকা রুটে এস আলম যখন একচ্ছত্র আধিপত্য বিস্তার করছিল এবং যাত্রীদের মন জয় করে নিচ্ছিল, ঠিক তখনই দৃশ্যপটে একটি বড় পরিবর্তন আসে। এস আলমকে টেক্কা দিতে এবং রুটের ক্রমবর্ধমান যাত্রীদের চাহিদা মেটাতে অন্য আরেকটি মালিক পক্ষ এগিয়ে আসেন। তারা বাজারে আনেন আরও দুটি বাস, নাম দেওয়া হয় এশিয়া ট্রাভেলস। এক পাশে এস আলম, অন্য পাশে এশিয়া ট্রাভেলস। শুরু হলো এক সমানে সমানে লড়াই। ফুলবাড়িয়া থেকে সরাসরি ঢাকা যাওয়ার জন্য এখন যাত্রীদের কাছে দুটি বিকল্প। একদিকে এস আলমের সেই প্রথম দিককার পরিচিতি, অন্যদিকে এশিয়া ট্রাভেলসের নতুন চ্যালেঞ্জ। এই প্রতিযোগিতার ফলে সাধারণ যাত্রীদের সুবিধা আরও বেড়ে গেল। বাসের সংখ্যা বাড়ায় দীর্ঘক্ষণ অপেক্ষা করার বিড়ম্বনাও কমতে শুরু করল।
কিন্তু এই প্রতিযোগিতা কি শুধু সেবার মান বাড়ানোতেই সীমাবদ্ধ ছিল, নাকি দুটি পরিবহনের মধ্যে শুরু হয়েছিল মহাসড়কে আগে যাওয়ার এক অদৃশ্য যুদ্ধ? সেই সময় যারা এই দুই বাসের যাত্রী ছিলেন তারা হয়তো আজও মনে করতে পারেন সেই রোমাঞ্চকর জার্নির কথা। এরপর কি হলো? এই দুটি আলাদা নাম এস আলম এবং এশিয়া ট্রাভেলস মিলেই কি হয়ে গেল আজকের আলম এশিয়া, নাকি মালিক পক্ষের মধ্যে অন্য কোনো সমঝোতা হয়েছিল? চলুন আবার উত্তর খুঁজি। সেই সময় ফুলবাড়িয়ার সকালগুলো ছিল অন্যরকম। যখন ভোরের আলো ফুটতে শুরু করতো, ঠিক তখনই স্ট্যান্ডে শুরু হয়ে যেত টানটান উত্তেজনা। একদিকে এস আলমের দুটি বাস, অন্যদিকে এশিয়া ট্রাভেলসের দুটি বাস, সর্বমোট চারটি বাস প্রতিদিন সকালে ঢাকার উদ্দেশ্যে রওনা দিত। সকাল সকাল শুরু হতো এক অদ্ভুত প্রতিযোগিতা। কে কার আগে যাত্রী তুলবে, কে কার আগে স্ট্যান্ড চড়বে, এই নিয়ে চলতো এক অদৃশ্য যুদ্ধ। কোনোটি এস আলম তো কোনোটি এশিয়া ট্রাভেলস। চারটি বাসের ইঞ্জিন যখন একসাথে গর্জে উঠত, তখন পুরো ফুলবাড়িয়া বাসস্ট্যান্ড যেন এক অন্যরকম প্রাণস্পন্দন ফিরে পেত। যাত্রীদের মধ্যেও তখন এক ধরনের উত্তেজনা কাজ করত। চার চারটি সরাসরি বাস, তাই কার আগে কে যাবে সেই প্রতিযোগিতায় বাসের গতিও থাকত চোখে পড়ার মতো। এই চারটি বাসই ছিল সেই সময় ফুলবাড়িয়া ঢাকা রুটের লাইফলাইন। ঢাকা থেকে পৌঁছানোর এই যে তাড়া আর একে অপরকে ছাড়িয়ে যাওয়ার এই জেদ, এটাই ছিল এই সময়কার পরিবহন ব্যবসার মূল আমেজ। কিন্তু এই চারটি বাস আর দুটি আলাদা নাম কতদিন টিকেছিল? কিভাবে এই প্রতিযোগিতা থেকে একসময় জন্ম নিল একটি একক এবং শক্তিশালী ব্র্যান্ড? এই চারটি বাস কি পরে এক হয়ে গিয়েছিল, নাকি আরও নতুন বাস যুক্ত হয়েছিল? এরপর কিভাবে নাম বদলে গেল? প্রতিযোগিতার তিতাফল এবং ব্যবসায় নামল ধস। বাইরে থেকে এই রেষারেষি দেখতে রোমাঞ্চকর মনে হলেও ভেতরে ভেতরে দুই মালিক পক্ষের জন্যই পরিস্থিতি কঠিন হয়ে উঠছিল। ব্যবসার একটি অলিখিত নিয়ম আছে, অতিরিক্ত প্রতিযোগিতা অনেক সময় লাভের চেয়ে লোকসানে বেশি ডেকে আনে। আর ঠিক তেমনটাই ঘটল এস আলম এবং এশিয়া ট্রাভেলসের ক্ষেত্রে। প্রতিযোগিতার চক্করে পড়ে বাসের সময়সূচি এলোমেলো হয়ে যাচ্ছিল। এক বাস অন্য বাসের আগে যাওয়ার নেশায় যাত্রী তোলার তোয়াক্কা করত না, আবার কখনো যাত্রী ধরার জন্য দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো। এর ফলে তেল খরচ বাড়লেও আয়ের খাতা পূর্ণ হচ্ছিল না। শুধু তাই নয়, বাসের রক্ষণাবেক্ষণ খরচ, স্টাফদের বেতন আর মহাসড়কের অন্যান্য খরচ সামলাতে গিয়ে দুই পক্ষই হিমশিম খেতে শুরু করল। প্রতিদিন সকালে সেই চারটি বাসের দাপট থাকলেও দিন শেষে দেখা যাচ্ছিল লাভের থেকে লোকসানের পাল্লায় ভারী হচ্ছে। ব্যবসায়িক এই মন্দা যখন চরম পর্যায়ে পৌঁছালো, তখন দুই মালিক পক্ষই বুঝতে পারলেন যে এভাবে চললে হয়তো খুব শীঘ্রই এই রুট থেকে বাস তুলে নিতে হবে। ফুলবাড়িয়াবাসীর স্বপ্নের সেই সরাসরি সার্ভিস বন্ধ হওয়ার উপক্রম হলো। ঠিক এই সংকটময় মুহূর্তেই এলো এক বড় পরিবর্তনের সিদ্ধান্ত। এই লোকসান ঠেকাতে তারা কি কোনো বৈঠকে বসেছিলেন? এরপরে কি তারা নতুন সিদ্ধান্ত নিলে দুই নাম এক করে ফেলার? না, ঘটনা ততটাও সহজ ছিল না।
যখন ব্যবসায়িক লোকসান নিয়ে দুই পক্ষই চিন্তিত, ঠিক তখনই ঘটল এক অনাকাঙ্ক্ষিত ঘটনা, যা ছিল পুরো গল্পের টার্নিং পয়েন্ট। একদিন এস আলম পরিবহনের একটি বাস রিজার্ভ ট্রিপ নিয়ে চায়ের দেশ সিলেটের উদ্দেশ্যে যায়। কিন্তু চালক বা মালিক পক্ষের কেউই হয়তো জানত না যে এই ট্রিপটি তাদের বাসের নাম চিরতরে বদলে দেবে। সিলেটে পৌঁছানোর পর এই বাসটি নজরে আসে দেশের স্বনামধন্য এবং বিশাল পরিবহন সংস্থা এস আলম ব্রাদার্স লিমিটেডের। আমরা সবাই জানি এস আলম গ্রুপ আমাদের দেশের অনেক বড় একটি ব্র্যান্ড। যখন তারা দেখল তাদের নিবন্ধিত নাম ব্যবহার করে অন্য একটি বাস সার্ভিস চলছে, তখন তারা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেয়। তাদের নাম ব্যবহারের অপরাধে সিলেটের মাটিতেই আটকে রাখা হয় ফুলবাড়িয়ার বাসটি। শুরু হয় আইনি ও ব্যবসায়িক টানাপোড়েন। অনেক আলাপ আলোচনা আর দেন দরবারের পর বাসটি শেষ পর্যন্ত ছাড়িয়ে আনা সম্ভব হয়। তবে তারা একটি কঠিন শর্ত জোরে দেয়, আর তা হলো এস আলম নাম দিয়ে এই বাস রাস্তায় আর চালানো যাবে না। শর্ত মেনে নিয়ে বাসটি সিলেট থেকে ফিরিয়ে আনা হয় ঠিকই, কিন্তু ফুলবাড়িয়ার সেই মালিক পক্ষের সামনে তখন এক বিশাল প্রশ্নবোধক চিহ্ন। বাসের নাম রাখা যাবে না, অন্যদিকে ব্যবসায় দোষ, সব মিলিয়ে এক চরম অনিশ্চয়তা। একদিকে নিজেদের অস্তিত্ব টিকিয়ে থাকার লড়াই, অন্যদিকে নাম বদলানোর চাপ। এই সংকট থেকেই জন্ম নিচ্ছিল নতুন এক ইতিহাস। সবশেষে তাই হলো শত্রু থেকে মিত্র আলম এশিয়ার জন্ম। এদিকে সিলেটের সেই কঠিন শর্ত, নাম বদলাতেই হবে, অন্যদিকে প্রতিদিনের লোকসান। দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল দুই পক্ষেরই। ঠিক সেই সংকটময় মুহূর্তে ফুলবাড়িয়ার এই দুই পরিবহন ব্যবসায়ী এক ঐতিহাসিক সিদ্ধান্ত পৌঁছান। তারা বুঝতে পেরেছিলেন আলাদা থেকে লড়াই করলে দুজনেই হারবেন, কিন্তু এক হলে পুরো রাজত্বই তাদের হবে। এশিয়া ট্রাভেলস এবং এস আলম উভয় মালিক পক্ষ এক টেবিলে বসলেন। সিদ্ধান্ত হলো তারা আর একে অপরের প্রতিযোগী নয়, বরং অংশীদার হিসেবে ব্যবসা করবেন। কিন্তু নতুন এই যৌথ পরিবহন কোম্পানির নাম কি হবে? শুরু হলো নাম নিয়ে ভাবনা। এস আলম পরিবহন থেকে নেওয়া হলো আলম অংশটি এবং এশিয়া ট্রাভেলস থেকে দাঁড় করা হলো এশিয়া শব্দটি। এই দুইয়ের মিলনে জন্ম নিল এক নতুন কিংবদন্তি আলম এশিয়া। যে বাবা সেই কাজ, মুহূর্তের মধ্যেই প্রতিদ্বন্দ্বিতার দেয়াল ভেঙে তৈরি হলো এক শক্তিশালী ঐক্য। ফুলবাড়িয়া থেকে ঢাকার রাস্তায় শুরু হলো নতুন এক ব্র্যান্ডের বাসের যাত্রা। তখন কেউ হয়তো জানতো না এই আলম এশিয়া নামটি একদিন ঢাকা ময়মনসিংহ মহাসড়কে এত বড় অপারেটর হয়ে যাবে এবং কয়েক দশকের মাঝে এক অবিস্মরণীয় ইতিহাস তৈরি করবে। ঐক্যের শক্তি যে কত বড় হতে পারে তা আলম এশিয়া প্রমাণ করে দিয়েছিল। যাত্রা শুরু হয়েছিল মাত্র চারটি বাস দিয়ে, কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই ঢাকা ময়মনসিংহ মহাসড়কে তারা এক দাপটে অবস্থান তৈরি করে নেয়। একসময় এই রুটে আলম এশিয়া মানেই ছিল গতির নিশ্চয়তা আর যাত্রীদের প্রথম পছন্দ। প্রায় কয়েক বছর এই মহাসড়কে তারা একচ্ছত্র রাজত্ব করেছে। সময়ের সাথে সাথে তাদের ব্যবসার পরিধি বেড়েছে। সেই ছোট্ট থেকে শুরু করে আলম এশিয়ার বহরে গাড়ির সংখ্যা এখন প্রায় দুই শতাধিক। কিন্তু ব্যবসার আকার যতটা বেড়েছে, সেবার মান কি ততটাই বজায় আছে? অত্যন্ত পরিতাপের বিষয় হলো, গাড়ির সংখ্যা দিন দিন বাড়লেও আলম এশিয়ার সেই সোনালী দিনগুলোর সেবার মান এখন তলানিতে। যে যাত্রীরা একসময় ভরসা করে এই বাসে উঠতেন, আজ তাদের কপালে চিন্তার ভাঁজ। অদক্ষ স্টাফ, বাসের জরাজীর্ণ অবস্থা আর যাত্রীদের সাথে অপেশাদার আচরণ এখন নিত্যদিনের ঘটনা।
বিশাল এই পরিবহন প্রতিষ্ঠানটি পরিচালনার ক্ষেত্রে চরম অদক্ষতা ফুটে উঠছে বারবার। সরাসরি সার্ভিসের নামে লোকাল বাসের মধ্যে যাত্রী তোলা কিংবা সময়ের তোয়াক্কা না করা, এসবই আজ আলম এশিয়ার সবচেয়ে বড় পরিচয় হয়ে দাঁড়িয়েছে। যে ইতিহাস আর ঐতিহ্য নিয়ে যাত্রা শুরু করেছিল আলম এশিয়া, সঠিক তদারকি আর সদিচ্ছার অভাবে সেই নাম আজ ম্লান হতে যাচ্ছে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের এক সময়ের কিংবদন্তি কি পারবে তার সেই হারানো গৌরব ফিরে পেতে, নাকি অদক্ষতার বোঝা বইতে বইতে একদিন ধুলোয় মিশে যাবে এই বিশাল সাম্রাজ্য? আপনার কি মনে হয় আলম এশিয়ার বর্তমান সার্ভিস নিয়ে আপনার কোনো তিক্ত বা মিষ্টি অভিজ্ঞতা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তবে কোনো কিছুর পতন মানেই শেষ নয়। আলম এশিয়া যে বিশাল ভিতের উপর দাঁড়িয়ে আছে তা চাইলেই আবারও শক্তিশালী করা সম্ভব। দুইশো বাসের এই বিশাল বহর নিয়ে তারা আজও চাইলে এই রুটের চেহারাটাই বদলে দিতে পারে। আমি মনে করি তারা যদি সেই আগের মতো যাত্রীদের সেবাকে প্রাধান্য হিসাবে নির্ধারণ করে, যদি অদক্ষতা কাটিয়ে তদারকি শুরু করে, তবে আলম এশিয়া আবারও তার হারানো গৌরব ফিরে পাবে। কেননা বর্তমানে দেখা যায় প্যাকেট বাস নামানোর ক্ষেত্রে ময়মনসিংহের অন্য অপারেটরদের চাইতে আলম এশিয়া এগিয়েই থাকে। এছাড়া তাদের সকালের ফিক্সড টাইমের বাসগুলোও বেশ ভালো সার্ভিস দেয়। আলম এশিয়া কি পারবে তাদের সেই সোনালী যুগে ফিরে যেতে? কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আজকের আলম এশিয়ার এই ইতিহাসটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো নস্টালজিক গল্প নিয়ে। ধন্যবাদ সবাইকে।